কি করছো? হ্যাঁ,
সব জামা কাপড় সব শুকাতে দিচ্ছি।
এই দেখো পুরো কাপড়গুলো শুকাতে দিচ্ছে।
ও পিছনে পুরো ফুল হয়ে গেছে, সব শাড়ি টাড়ি সব শুকাতে।
এই কাপড়গুলো সবগুলো আলমারির মধ্যে রেখে গিয়েছিল, আর এখন সব কাপড়গুলো শুকাতে দিচ্ছে। এই দেখো
গরম অবস্থা খারাপ এদিকে।
কেমন গরম লাগছে,
কেমন গরম লাগছে তুমি জানো না? লাইট টাইট সব চলে যায় কিছুক্ষণ পর পরে।
প্রচন্ড গরম পড়ছে, বিশ্বাস করো না, প্রচন্ড গরম। আর দেখো কতগুলো কাপড় দেখো,
একটাও পরিনি।
এগুলো সবগুলোর কাপড়। দেখো বিয়ের ওড়না, তারপরে ওই পাশে আরো আছে দেখো।
এখানে বিয়ে শাড়ি আর কয়েকটা আছে। গরম আছে।
আর আমাদের বাড়িটা পুরো ভিডিও করে তোমাদের দেখাবো কেমন আমাদের বাড়ি, ঠিক আছে। আর এদিকে দেখো পুরো শাড়িগুলো, আর দেখো কত সুন্দর, দেখো ওইদিকে আছে রাবার বাগান, কি সুন্দর দেখা যাচ্ছে দেখো।
গাছে কি সুন্দর আম হয়েছে।
পুরো বাড়িটা ভিডিও করে পরে তোমাদের দেখাবো। আমি হালকা অন্য ইয়ে করছিল, আর প্রচন্ড রোদ্র, বিশ্বাস করবে না আমাদের এখানে এত গরম পড়ছে, প্রচন্ড গরম। এই দেখো, আর ওই দেখো আমাদের ঘরে যাচ্ছে।